সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে হাতা কীভাবে লাগাতে হয় এবং হাতা লাগালে কুঁচকাবে না সেই নিয়মটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে ভিউয়ার্স, আমি একটা হাতা এখানে রেখেছি। এই যে প্রথমে আমরা হাতার নিচটা এভাবে সেলাই করে নিব। সম্পূর্ণ হাতাটি কীভাবে লাগাতে হয় সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে এভাবে হাতাটা সেলাই করব। এই নিয়মে হাতা আপনারা লাগালে কখনো হাতা কুঁচকাবে না। এখানে ভিউয়ার্স ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এই যে সেলাই দেওয়ার পর এখন আমরা এই যে দুই বাস করে তারপর প্রথমে মুহুরি মাপটা নিয়ে নিব। এখানে মুহুরি যত ইঞ্চি হবে, এখানে 6.5 ইঞ্চি নিলাম, যার যেই মাপ অনুযায়ী নিতে হবে। তারপর অর্ধেক পর্যন্ত সেলাই করে তারপর আমরা কামিজের মহড়ার সাথে এভাবে মিল রেখে কামিজের মহড়া থেকে হাতার মহড়া 2 সুতা বেশি নেবেন। কামিজের মহড়া থেকে হাতার মহড়া 2 সুতা বেশি নিতে হবে। আর এইভাবে মাপটা নিয়ে নিতে হবে, তাহলে হাতা লাগানোর সময় কুঁচকাবে না, হাতার মহড়ার সাথে কামিজের মহড়া মিলে যাবে। এই যে আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। আর হাতাটা লাগানোর সময় কীভাবে লাগাতে হবে সেটাও আপনাদেরকে আমি বলবো। এই যে এখন এটা আমরা এভাবে উল্টায় নিব, বাউ করে নিব। এই যে দেখুন, তারপর কামিজের বগলের ভিতরে এটা আমরা দিয়ে নিচ থেকে এই যে নিচ থেকে আমরা এই যে নিচ থেকে নিচের জয়েন্ট থেকে আমরা প্রথমে লাগাবো। এই যে এভাবে নিচে বলা দিয়ে ছাত্রীর মতো বলা দিয়ে আমরা নিচের জয়েনের সাথে মিল রেখে প্রথমে আমরা এভাবে সেলাই করে নেব। এই যে দেখুন, এই যেভাবে সেলাই করে নিতে হবে, সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। আর ভিউয়ার্স, একটা কথা খেয়াল রাখবেন, কখনো কামিজের বগল আপনারা টানবেন না, তাহলে কিন্তু হাতা বড় হয়ে যাবে, বগল বড় হয়ে যাবে। কামিজের বগল কোনো সময় টানা যাবে না, শুধু আলতোভাবে ধরে সেলাই করতে হবে। এই যে কামিজের হাতা, কামিজের বগল কোনো সময় এভাবে টানবেন না, এই যে সুন্দরভাবে মিল রেখে এভাবে সেলাই করে নিতে হবে। একবারে হাতার বগলের সাথে কামিজের বগল মিলে যাবে এই নিয়মে আপনারা যদি মাপ নেন এবং সেলাই করেন।
এই যে দেখুন ভিউয়ার্স, আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি ঘুরায় ঘুরায় সেলাই করে। এই যে এবার সেলাই করার পর এখন উল্টায় দেখাচ্ছি, দেখুন। এই যে ভিউয়ার্স দেখুন, হাতাটা লাগানোর পর এই যে এরকম হয়েছে, একটুও কুচকাননি। এইভাবে আপনার হাতা লাগালে কখনো কুচকাবে না। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে হাতা লাগিয়ে দেখালাম। তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।